আসলে তুমি তার সাথে কথা বলবো তাহলে একবার জিজ্ঞেস করে দিবি।
এরা না। জি ভাইয়া বলেন,
রাজকুমার রাগ পাইতেছে, কি হয়েছে বলে রাগ পাইতেছে, কার উপরে রাগ পাইতেছে?
কেমন আছেন সবাই?
যে আমাকে ভালোবাসে সে যদি আমাকে ছেলের সাথে কথা বলতে বলতে তো আমি কেন বলবো?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো তাই তো।
লাইক ডান করেন ভাইয়া।
ভাই কেমন আছো? এমনি তুমি যদি কথা বলতে দাও তাহলে বলবে, না হলে না মনে হয়। এমনি দেখো, ধরো তোমার সাথে এমনি আমার রিলেশনশিপে জড়ায় না, তুমি যদি আমার তাকে কষ্ট দাও, সেই কষ্টটা কি মেনে নেওয়ার মতো?
ওই তুমি
আর আরেকটা কথা, তোমার একটা ছবি আর এমনি একটা ছবি দেখাও, ঠিক আছে? তোমার একটা ছবি দাও আর এমনি তোমার মুখটা দাও, সবাইকে
ওই তুমি গাঙ্গুলি মানে কি ভাই?
কেউ ভাই রাগ করবে না, রাগ করা ভালো লাগে না, অনেক হয়ে গেছে। হ্যাঁ দেখো একটা
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন?
আরেকটা সুযোগ দাও, মানুষের দিতে হয়, এই সুযোগের পর আর কোনো সুযোগ নাই।
লাইক করে দেন।
তুমি আরেকটা চান্স দাও, আমার কথা রাখো। কিন্তু এখানে একটা শর্ত আছে, আয়নার ছবিও দিতে হবে আর হচ্ছে এমনি ছবিও দিতে হবে।
Thank you. মানে তুমি বাঙালি? জি ভাইয়া আমি বাঙালি।
আচ্ছা ঠিক আছে, তাহলে
হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম। অনেক সুন্দর লাইক করতাছি। আপনার বাসা কোন জায়গায়? আমার বাসা খুলনাতে ভাইয়া। সবাই লাইক ডান করেন। অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। সবাই লাইক করে দেন। এমডি ব্লগ ভাইয়া লাইক করেন, সবাই লাইক করেন।
মানে বাংলা খারাপ, এমনি হচ্ছে ভালো। আমি চাই যারা এমনির সাথে। হ্যাঁ, এমনি তোমার ভালো, ঠিক আছে, ডাইরেক্ট বিয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ে করার জন্য। এই তুমি কি রাজি আছো?
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
তোমাকে ডাইরেক্ট বিয়ে করবো না, তুমি কি রাজি আছো?
হ্যালো গাইস,
মানে আমাদের এখানে একটা বিয়ে হয়ে যাক। এই কেডা কাজী কেডা বাবা?
আসসালামু আলাইকুম। আমি মালয়েশিয়া থেকে দেখছি আপনার লাইভ, নতুন জয়েন।
আমি আয়না বলো, হ্যাঁ
Thank you ভাইয়া, অনেক অনেক ভালোবাসা এলবিতে জয়েন হওয়ার জন্য। ভাইয়া আপনার নাম কি?
এই আয়না কোথায় কথা বলো।
আর প্লিজ সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন।
তোমাকে ডাইরেক্ট বিয়ে করতে চাই।
অনেক অনেক ভালোবাসা সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য।
হ্যাঁ, এমনি তো হ্যাঁ, বিয়ে হচ্ছে না, এখন আবার কোথায় যাবে?
সবাই একটু লাইক করে দেবেন।
বিয়ের কথা শুনে অনেক ভালো লাগলো, মিষ্টি নিয়ে আসতেছে। হ্যাঁ, আমার লাইফে একটা বিয়ে হোক তো। এই আমার লাইফে একটা বিয়ে হোক, তোমরা বোধহয় আছে, আমার লাইফে একটা বিয়ে হোক। আসতেছি, নিয়ে আসো নিয়ে আসো তানিয়া। জানো যে বিদ্যুৎ অনেক ডিস্টার্ব করছে আজকে। ভাই আমাদের বাসায় কারেন্ট যায় না, আমি জানি না ভাই, যাই না বাইরে না, আজকে বিয়ে হবে এমনি।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা
সবাই সাক্ষী, এখানে সবাই সাক্ষী, আয়নার সাথে বিয়ে হবে। আয়না চলে এসো।
তোমাকে।
তাই আমি যাই না, আমাদের
লাইক করো ভাইয়া, সবাই লাইক করে দাও।
আয়না তুমি একটা বিয়ে একটা সুযোগ, তুমি যদি এরপর না আসো তাহলে তোমার সাথে আর এমনি কথা বলবো না। আসো সবাই একটা বিয়ে দেখি। তানিয়া আপু তুমি কি বলো? আমার লাইফে একটা বিয়ে হবে। এই আয়না রাজি আছে। এই কে কে বিয়েতে সাক্ষী থাকবে বলো?
আমার নাম আনোয়ার ইসলাম।
তিনবার বলতে হয়েছে, রাজি হয়েছে।
ও আচ্ছা, তাই নাকি ভাইয়া?
আলহামদুলিল্লাহ বলো। আমার কমেন্ট দেখো, হ্যাঁ তোমার কমেন্ট দেখি
আনোয়ার ইসলাম, আনোয়ার ইসলাম ভাইয়া কেমন আছেন?
আমি কাজী। ও হ্যাঁ রানা ভাইনা কাজী।
এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
এমডি তানিয়া আপু কিছু বলো না কে? শুনে একটা কথা, মজা করে বিয়ে করলে বিয়ে হয়ে যায়। কে বলছে তুমি বিয়ে করার ইচ্ছা থাকলে তুমি করবা, সমস্যা কি? এই মুজাহিদ ভাই তুমি কই? চুপে থাকো বলো। ইমন এসব কথা বলার আগে আমার সাথে এখন তাই তুমি পারমিশন দাও। আয়না সব দায়িত্ব এখন আমার। তাই
কে কে আছে প্লিজ কমেন্ট করো,
বলো আয়নাকে বিয়ে করবো না শামীম ভাই? ঠিক আছে, এমনি তোমার কেমন লাগে?
সবাই একটু লাইক করে দাও।
তোমার যদি আয়নাকে বিয়ে করার ইচ্ছা থাকে, ভালো লাগে, তাহলে বিয়ে করে ফেলো।
যদি তুমি ভুলিতে চাও, ভুলিতে পারিব না আমি।
আর যদি ভালো না লাগে তাহলে
হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? আসসালামু আলাইকুম। অনেক অনেক ভালোবাসা সবাইকে এলবিতে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই লাইক করে দাও।
চুপ চুপি চাঁদের ঘরের দরজায় ফুসকি মারে কে, টক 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 মারে চুপি চুপি ডাকে। এত জোরে কোনো কথা জানলে। চাঁদের কাছে চাঁদের হৃদয় আছে। পৃথিবী। সুমাইয়া আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম আপু, এলবিতে জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
আমার ওইটা দিয়ে করলি কমেন্ট হয় না।
কেমন আছেন? আসসালামু আলাইকুম। প্লিজ সবাই লাইক করে দাও, লাইক করে দাও।
কমেন্ট দেয়?
এই যে
ওইটা দেয় না, ওইটা দিয়ে দিলি।
বোলাক সালাম আইশু এশু চুং পুং। কাটে দেবো।